আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে autoimmune disease বা autoimmune কন্ডিশন। তো এই autoimmune কন্ডিশন বা autoimmune disease কেন হয় এবং কীভাবে সূত্রপাত হয় এবং আমাদের কমন কিছু autoimmune disease আমরা একটু এই সম্পর্কে একটু জানবো এবং autoimmune disease আমরা প্রতিরোধের জন্য কী কী চিকিৎসা পদ্ধতি বা কী কী উপায় আমাদের হাতে আছে, তো এই বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। তো autoimmune disease আসলে কি? তো autoimmune disease হচ্ছে, নামটা শুনে আমরা বুঝতে পারছি অটো ইমিউন। আমাদের শরীরে নিজস্ব একটা রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা আছে, সেটাকে বলা হয় ইমিউন সিস্টেম। সেখানে অনেক ইমিউন সেল আছে, যেমন টি লিম্ফোসাইট, বি লিম্ফোসাইট, তারপরে নিউট্রোফিল, হ্যাঁ, অনেক WBC, এগুলো ইমিউনিটিতে বা রোগ প্রতিরোধ ক্ষমতাতে আমাদের সাহায্য করে। তো এটাকে আমি যদি উদাহরণ হিসেবে বলি যে এটা হচ্ছে একটা আর্মি বা পুলিশের মতো। একটা দেশের আর্মি বা পুলিশ কী করে, সেই দেশের সুরক্ষা ব্যবস্থাটায় তারা অংশগ্রহণ করে। এখন যদি কোনো কারণে সেই আর্মি বা পুলিশ যদি সেই দেশের জনগণ বা সেই দেশের কোনো একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি শত্রু মনে করে তাকে আক্রমণ শুরু করে, তাহলে কি হবে? তাহলে সেই দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, ঠিক আছে, বা ক্যাওয়াস তৈরি হবে। তো autoimmune ডিজিজেও বিষয়টা এরকমই হয়। তো ইমিউন সেল হচ্ছে আমাদের পুলিশ বা আর্মি যেটাই বলি। তো এবং যখন তারা আমাদের শরীরের নিজস্ব যে কোষ বা অর্গান, টিস্যু, তার এগেনস্টে যখন তারা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে বা তাদেরকে যখন আক্রমণ করে, তখন কোষের বা শরীরের যে ধ্বংসযজ্ঞ শুরু হয় সেটি হচ্ছে autoimmune ডিজিজের কন্ডিশন এবং autoimmune ডিজিজের মূল কারণ। আচ্ছা, তো এখন এটা বুঝতে গেলে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে কিভাবে এটা অ্যাক্টিভেট হয়। তো এটা অ্যাক্টিভেট হয় হচ্ছে আমাদের এখানে স্টার্নাম গ্ল্যান্ড, স্টার্নাম যে বোনস আছে তার পিছনে ইম্পর্টেন্ট একটা গ্ল্যান্ড আছে যেটা থাইমাস, যেটা পিউবার্টির পরে বা 8, 9, 10 বছরের পরে এটা রুডিমেন্টারি বা ছোট হয়ে আসে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ফাংশন হচ্ছে এটা ইমিউন সেল ম্যাচিউর করে, স্পেশালি টি সেল। হ্যাঁ, টি সেল হচ্ছে টি থাইমাসকে রিপ্রেজেন্ট করে। তো টি সেলের জন্ম হয় বোন ম্যারোতে এবং এটা ম্যাচিউরড হয় থাইমাসে। তো এর মধ্যে টি হেল্পার যে সেলটি আছে সেই সেলটি হচ্ছে টি হেল্পার সেল 17, এটা খুব গুরুত্বপূর্ণ সেল। এই সেলটা আমাদের ম্যাচিউরড হওয়ার পরে এই কন্ট্রোলিং অথরিটি রোল প্লে করে, এ সব কিছু নিয়ন্ত্রণ করে এবং কোথায় কোন ইমিউন সিস্টেম কীভাবে কাজ করবে, স্পেশালি কোন আর্মি বা কোন পুলিশ কোন কীভাবে রেগুলেট করবে সেই বিষয়টা সে নিয়ন্ত্রণ করে বা হেল্প করে, ঠিক আছে, কোথাও সমস্যা হলে। তো এর সাথে অ্যাসোসিয়েটেড থাকে টি রেগুলেটরি সেল, ঠিক আছে। তো এই দুইজন মিলে টোটাল জিনিসটাকে ম্যানেজ করে, ইমিউন সিস্টেমটাকে। এখন যদি কোনো কারণে আমাদের এই টি হেল্পার সেল 17 এবং টি রেগুলেটরি সেল, এগুলো এখানে যদি বিশৃঙ্খলা বা মিসম্যানেজমেন্ট হয় বা সমস্যা হয় বা তারা যদি ওভার অ্যাক্টিভেটেড হয় বা মিসবিহেভ করে, হ্যাঁ, বা এক্সাজারেটেড রেসপন্স করে, তাহলে এই অটো ইমিউন ডিজিজের সূত্রপাত হয়। সাপোজ আমার বডিতে কি হলো, আমার বডিতে যদি ইমিউন সেল আসে, মানে যদি কোনো ইনফেকশান ঢুকে, আমার বডিতে যদি কোনো প্রোটিন, এক্সট্রা প্রোটিন ঢুকে বা কোনো টক্সিন ঢুকে, তখন তার এগেনস্টে হেল্পার টি সেল কী করে, অ্যান্টিবডি রেসপন্স শুরু করে এবং যারা অ্যান্টিবডি তৈরি করে বি সেলগুলো তাদেরকে রেগুলেট করে, তাদেরকে বলে যে তুমি তাদেরকে টেক কেয়ার করো, ঠিক আছে, তাদের এগেনস্টে তুমি অ্যান্টিবডি তৈরি করো এবং তাদেরকে ডিস্ট্রয় করো। তো তারা বি সেলগুলো বা ডাব্লিউবিসিগুলো অ্যান্টিবডি তৈরি করে এবং এটার মানে কন্ট্রোলিং করতেছে টি হেল্পার সেল 17, ওকে। তো তারা কন্ট্রোল করতেছে এবং তারা পারফর্ম করতেছে ডাব্লিউবিসি এবং বি সেল। তো অ্যান্টিবডি তৈরি করছে, তারা ইনেট ইমিউনিটি এবং হিউমারাল ইমিউনিটির মাধ্যমে তারা অ্যাকশানে চলে যাচ্ছে এবং অ্যান্টিবডি তৈরি করে তাদেরকে ডিস্ট্রয় করছে। কিন্তু যখন ওই অ্যান্টিবডিটা তৈরি করলো, যদি তারা ইনফেকশান যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যাথোজেন যেটা ফাঙ্গাস, সেটা এগেনস্টে যখন তৈরি করছে এবং সেটাকে যখন ডিস্ট্রয় করছে ততক্ষণ পর্যন্ত কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু যদি এমন রিয়াকশান হতে থাকে এবং যদি এই অ্যান্টিবডি তৈরি করার পর ওই অ্যান্টিবডিটা সেই নির্দিষ্ট ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস বা টক্সিন বা কোনো অন্য কোনো যে পদার্থ, হ্যাঁ, যেটা ক্ষতিকারক অ্যান্টিজেন বা প্রোটিন, বিভিন্ন প্রোটিন আমাদের শরীরে ঢুকে, আনওয়ান্টেড প্রোটিন, তো সেইটা এগেনস্টে যখন অ্যান্টিবডি তৈরি হয়, কিন্তু অ্যান্টিবডিটা তাকে ডিস্ট্রয় করার পরিবর্তে যখন আমার ইমিউন সিস্টেম, আমার হেলদি টিস্যুকে যখন আক্রমণ শুরু করে, একই রকম স্ট্রাকচারাল সিমিলারিটি থাকার কারণে, তখন কিন্তু আমাদের সেলফ নিজের কোষগুলো ডিস্ট্রাকশন শুরু হয়, ঠিক আছে। তো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তো এই জন্যে ওভার অ্যাক্টিভেটেড হেল্পার সেল 17 এটা খুব ডেঞ্জারাস এবং এটাই হচ্ছে মূল কারণ অটোইমিউন ডিজিজের, ঠিক আছে। তো এখন আরেকটা ইম্পর্টেন্ট ফাংশন হচ্ছে টি হেল্পার 17 সেলে, সেটা হচ্ছে আমাদের যে ইন্টেস্টাইনের যে ব্যারিয়ার আছে, তো সেই ব্যারিয়ারটা প্রিভেন্ট করে, সেই ব্যারিয়ারটাকে স্ট্রং রাখে, যেন ব্যাকটেরিয়া, ভাইরাস বা ইনফেকশন কোনো বা টক্সিন বা কোনো এক্সট্রা প্রোটিন, হ্যাঁ, যেটা আমাদের আনওয়ান্টেড প্রোটিন, যে প্রোটিনটা আমার দরকার নেই, ঠিক আছে, সেই প্রোটিনগুলো যদি রক্ত ভিতরের কোলন থেকে যদি রক্তে চলে আসে, ঠিক আছে, তাহলে এটাকে প্রিভেন্ট করে। তো যদি এখানে সমস্যা তৈরি হয় হেল্পার টি সেল 17, তাহলে এই অতিরিক্ত ইনফেকশন পার্টিকেল এবং প্রোটিন বা টক্সিনগুলো চলে আসে এবং এর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয় এবং এই অ্যান্টিবডি যদি আমাদের তাদেরকে ধ্বংস না করে আমাদের নিজস্ব কোষকে ধ্বংস শুরু করে, তাহলে সেটা অটোইমিউন ডিজিজের সূত্রপাত। তো আমাদের শরীরে বিভিন্ন ধরনের autoimmune disease আছে। তো কমন কয়েকটা autoimmune disease আমি একটু নাম জানাই সবাইকে। সেটা হচ্ছে আমাদের যদি থাইরয়েডের হিসাব করি, থাইরয়েডের মধ্যে আমরা কমন ডিজিজ হচ্ছে হাসিমোটো থাইরয়েডাইটিস, হ্যাঁ, গ্রেভস ডিজিজ এটা আছে। যদি বোনসে যাই, বোনসে কিছু আছে rheumatoid arthritis, ankylosing spondylitis, polymyalgia rheumatica. মাসেলের মধ্যে আছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, মাসেলে এফেক্ট করে। তারপরে হচ্ছে পলিমায়ালজিয়া রিউমাটিকা এটা করে। স্কিনের মধ্যে আমরা সবাই জানি যে সোরিয়াসিস, ভিটিলিগো, এক্সিমা, স্ক্লেরোডার্মা, এগুলো সব autoimmune disease. এছাড়া আমাদের ব্লাডের মধ্যে বিভিন্ন ধরনের লিউপাস, হ্যাঁ, এসএলই বা হিমোলাইটিমিয়া, সেটা এখানে অটোইমিউন ডিজিজের কারণে সেল ডাব্লিউবিসি আরবিসিগুলো ডিস্ট্রাকশন হচ্ছে। ব্রেনের মধ্যে মাল্টিপল স্ক্লেরোসিস বা গুলেনবারি সিনড্রোম এগুলো হচ্ছে। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট বা অন্ত্রের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, প্যানক্রিয়াসে হয় টাইপ 1 ডায়াবেটিস, ঠিক আছে, নার্ভের মধ্যে পেরিফেরাল নিউরোপ্যাথি, ডায়াবেটিক নিউরোপ্যাথি। তো এই বিভিন্ন ডিজিজ, হ্যাঁ, আমাদের এই অটোইমিউন ডিজিজের কিছু এটা এক্সাম্পল। তো এখন অটোইমিউন ডিজিজটা আসলে প্রিভেন্ট করার জন্য কি করা যেতে পারে? প্রিভেন্ট করার জন্য যেটা হয় সেটা হচ্ছে আমাদেরকে আরেকটা কিছু ব্যাকগ্রাউন্ডে যেতে হবে, কিছু কারণ আমাদেরকে জানতে হবে, যেটা হচ্ছে অটোইমিউন ডিজিজের ইম্পর্টেন্ট কারণ যেটা গবেষণা করে বের করা গেছে এই পর্যন্ত, ম্যাক্সিমাম বই পুস্তকে এখন পর্যন্ত লেখা আছে যেটার কারণ খুব একটা জানা যায়নি। তবে কিছু ফ্যাক্টরকে এটাকে আইডেন্টিফাই করা গেছে যে অটোইমিউন ডিজিজের সূত্রপাত হওয়ার জন্য এটা রেসপন্সিবল। সেটা হচ্ছে স্ট্রেস, ইনফেকশন এবং ম্যালনিউট্রিশন, এই তিনটাকে খুব স্ট্রংলি অ্যাসোসিয়েটেড করা গেছে। তো যদি আমরা ইনফেকশন দ্বারা আক্রান্ত হতে থাকি ফ্রিকোয়েন্টলি, তাহলে কারণ ইনফেকশন হলেই তো অ্যান্টিবডি তৈরি হবে, এটা আমাদের নর্মাল ফেনোমেনা শরীরের। কিন্তু যদি এত বেশি ইনফেকশন হয় বা কিছু ইনফেকশনের ধরন আছে, যেমন এইচআইভি ডিজিজটা কেন ডেঞ্জারাস? এটা ডিরেক্ট এটার হেল্পার যে সেল আছে আমাদের টি হেল্পার সেল, একে ডিস্ট্রয় করে দেয়। মানে যে টোটাল ইমিউন সিস্টেমটাকে রেগুলেট করবে, অ্যান্টিবডিগুলোকে জেনারেট করবে, রেগুলেট করবে, ম্যানেজ করবে, তাকেই ডিস্ট্রয় করে দিচ্ছে। এই জন্যে যারা এইচআইভি আক্রান্ত ব্যক্তিরা কিন্তু ইমিউন সিস্টেম দ্বারা আক্রান্ত হওয়ার কারণে তারা দ্রুত তাদের ইমিউন সিস্টেম ধ্বংস হয়ে যায় এবং তারা বিভিন্ন ছোটোখাটো ইনফেকশানে আক্রান্ত হয়ে মারা যায়। তো এটা একটা কারণ, বিভিন্ন ইনফেকশন, এখানে বিভিন্ন ভাইরাস এখানে রেসপন্সিবল, এইচআইভিতে একটা এক্সাম্পল। এছাড়া স্ট্রেস, তো স্ট্রেস মানে কি? স্ট্রেস মানে বিভিন্ন ধরনের মেন্টাল ফিজিক্যাল স্ট্রেসে আমাদের কর্টিসল রিলিজ হয়। তো কর্টিসল রিলিজ হলে এটাও আমাদের এটা আমাদের হেল্পার টি সেলের ফাংশনকে ইম্পেয়ার্ড করে, সমস্যা তৈরি করে। এছাড়া ম্যালনারিশমেন্ট, বিভিন্ন ধরনের অপুষ্টিহীনতা, বিভিন্ন ধরনের ভিটামিন ডেফিসিয়েন্সি, হ্যাঁ, কারণ এই হেল্পার টি সেল বা ইমিউন সিস্টেমকে সঠিকভাবে কাজ করার জন্য তো তার জ্বালানি প্রয়োজন, তার খাবার প্রয়োজন, তার ভিটামিন প্রয়োজন, তার প্রপার সাপ্লিমেন্ট মিনারেল প্রয়োজন। যদি সেইখানে ঘাটতি হয় তাহলে কিন্তু তারা মিসবিহ্যাভ, ম্যালফাংশন করে। তো এই বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ। তো সেজন্যে এখানে নতুন একটা রিসার্চ আমি বলি যে এখানে অনেকদিন ধরে রিসার্চটা হয়েছে এবং এটা ডে বাই ডে আরও এটার সাথে স্ট্রং অ্যাসোসিয়েশন পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট। হ্যাঁ, ভিটামিন ডির সাথে এই অটোইমিউন ডিজিজের খুব স্ট্রং কোরিলেশন পাওয়া যাচ্ছে এবং ভিটামিন ডি হাই ডোজে, ভেরি হাই ডোজ, ইভেন 2 লাখ থেকে 4 লাখ ইউনিট, হ্যাঁ, পার ডে। যদিও আমি এটা স্পেশাল ডাক্তার বা ডাক্তারদের কন্ট্রোল ছাড়া বা যারা এই বিষয়ে প্র্যাকটিস জানেন, কারণ হাই ডোজ ভিটামিনের কিছু সাইড ইফেক্ট আছে যদি প্রপারলি টেক কেয়ার করা না যায়। হ্যাঁ, এই জন্যে কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ ছাড়া হাই ডোজে ভিটামিন ডি গ্রহণ করবেন না, ঠিক আছে? তো এর আগে শরীরের প্রিপারেশন আছে, কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে আপনার সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে তাহলে আপনি হাই ডোজে ভিটামিন নিতে পারবেন, কিন্তু এটা ডাক্তারের তত্ত্বাবধানে, ঠিক আছে? তো হাই ডোজে ভিটামিন ডিটা এই অটোইমিউন ডিজিজের জন্য খুবই কার্যকর, খুবই কার্যকর প্রমাণিত হচ্ছে। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং এখানে মানে কনভেনশনাল মেডিসিনের বা এখানে খুব একটা রোল নাই, কারণ এটা একটা autoimmune disease. তো এখানে যেটা আমরা সাধারণত রোগীদেরকে যেভাবে প্রেসক্রাইব করি বা যেই পলিসিতে আমরা চেষ্টা করি সেটা হচ্ছে তার দেখি কোনো ম্যালনিউট্রিশন বা ম্যালনারিশমেন্ট আছে কিনা। হ্যাঁ, স্পেশালি ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা থাকে, আমরা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি কারেক্ট করি। এছাড়া কোনো ট্রেস মিনারেল বা অন্য কোনো ভিটামিন কোফ্যাক্টর, হ্যাঁ, ভিটামিন বি বা জিঙ্ক বা ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকলে সেটাকে পূরণ করা হয়। তারপরে তার স্ট্রেসটাকে রিমুভ করা হয়, এটার জন্য কাউন্সেলিং ইম্পর্টেন্ট। এছাড়া আমরা এখানে একটা স্পেশাল ট্রিটমেন্ট করি, অল্টারনেটিভ ফর্ম অফ মেডিসিন, সেটা হচ্ছে হোমিওপ্যাথি। তো হোমিওপ্যাথিটা এখানে একটু বলি, কারণ অনেকেই হয়তো বিষয়টা হয়তো এটা মিলাতে পারেন না যে বা বুঝেন না যেখানে হোমিওপ্যাথিটা কীভাবে কাজ করতে পারে। তো হোমিওপ্যাথিটা আসলে কি, এটা একটা এনার্জি ফর্ম অফ মেডিসিন। এখানে বিশেষ প্রক্রিয়াতে ওষুধ থেকে শক্তিটাকে লিবারেট করা হয় এবং এটাকে জেনারেট করে ওষুধের যে ইলেকট্রোম্যাগনেটিক সিগনেচার সেটা নিয়ে আসা হয়। অর্থাৎ এখানে মূল ওষুধটা থাকে না, বাট ওষুধের এনার্জিটা আসে। এবং এটার ফিলোসফি যেটা হ্যানিম্যান এমডি উনি যে ফিলোসফিটা দিয়েছেন সেটা হচ্ছে সিমটম সিমিলারিটি। যখন সিমটম সিমিলারিটির সাথে ম্যাচিং করা হয় তখন দেখা যাচ্ছে যে একটা মানুষের হলিস্টিক্যালি, মানে হলিস্টিক মানে considering man as a whole, মানে তার মানসিক শারীরিক সব কিছুকে কনসিডার করে ওষুধের যে সিমটমটা থাকে এবং পেশেন্টের যে সিমটম থাকে দুইটাকে যখন ম্যাচ করানো হয়, অনেকগুলো কোশ্চেন করে অনেক কেস টেকিং করার পর যখন ম্যাচ করানো হয়, তখন প্রত্যেকের মাঝে যে ভাইটাল ফোর্স বা জীবনী শক্তি আছে সেটাকে সে স্টিমুলেট করতে পারে, যদি পার্টিকুলারলি এই সূত্র অনুযায়ী সে ওষুধটা সিলেক্ট করা হয়। তারপরে দেখা যাচ্ছে যে তার এই autoimmune disease বলেন, এই অটোইমিউন ডিজিজের জন্য আমি মেডিসিনের ক্ষেত্রে সবার আগে উপরে রাখবো যে হোমিওপ্যাথিকে, ঠিক আছে। তারপরে অল্টারনেটিভ ফর্ম অফ অনেক মেডিসিন আছে, আকুপাংচার, আকুপ্রেশার আছে। কনভেনশনাল মেডিসিনের মধ্যে এখানে ভিটামিনের ভালো রোল প্লে করে, মিনারেলস, তারপরে হচ্ছে আমরা নিউট্রিশন, বিভিন্ন ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার, ঠিক আছে, অ্যালকালাইন ফুড, তারপরে যোগা, যোগ ব্যায়াম এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং তার সোশ্যাল কনটেক্সট, লাইক তার স্ট্রেস ফ্রি লাইফ লিড করা, রাত না জাগা, ঠিক আছে, সবার সাথে ওয়েল বিহেভ করা, নির্দিষ্ট পরিমাণে এক্সারসাইজ করা। তো এগুলো যখন করা হয় তখন মানে এখনকার নতুন রিসার্চে এটার সাকসেস রেট অনেক বেশি, অনেক বেশি। তো আমি যারা অটোইমিউন ডিজিজে আক্রান্ত তাদের জন্য যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে আপনারা আশাহত হবেন না, আপনারা নিরাশ হবেন না। এখন সায়েন্স অনেক এগিয়ে গেছে, মাল্টিপল অ্যাপ্রোচে আমরা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের মাধ্যমে এই যে কনভেনশনাল মেডিসিন এবং alternative form of medicine, specially homeopathy, functional medicine এবং লাইফস্টাইল চেঞ্জেস, এক্সারসাইজ, ফুড, এই সব কিছু মিলে আমরা যে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচটা রোগীদের জন্য সিলেক্ট করি এবং যেভাবে ব্যবস্থা করি, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স এবং অল্প সময়ের মধ্যে রেসপন্স পাওয়া যায়। সুতরাং আপনারা নিরাশ না হয়ে চিকিৎসা গ্রহণ করুন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর autoimmune disease নিয়ে কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।